আচ্ছা, স্টক মার্কেটে বিনিয়োগ তো করছেন, কিন্তু লাভটা ঠিক আসছে না। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই সাধারণ ভুলগুলো খুঁজে বের করব, যেগুলো হয়তো আপনার পোর্টফোলিওকে বড় হতে দিচ্ছে না। চলুন তাহলে শুরু করা যাক।
আমরা কিন্তু এই ধরনের বিশ্লেষণ আপনাদের জন্য নিয়মিতই নিয়ে আসি। তো আমাদের কাজ যদি ভালো লাগে, তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন মিস না হয়ে যায়, সেজন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও গভীর বিশ্লেষণের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। এই ব্যাপারটা কি খুব পরিচিত লাগছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স মানে ডিএসএক্স হয়তো সবুজ দেখাচ্ছে, কিন্তু নিজের পোর্টফোলিও খুললেই মনটা খারাপ হয়ে যাচ্ছে, একদম লাল। মনে হচ্ছে বাজারে সবাই লাভ করছে, শুধু লোকসানটা আমারই হচ্ছে।
যদি আপনার এমনটাই মনে হয়, তাহলে একটা স্বস্তির খবর দেই। এই সমস্যা কিন্তু শুধু আপনার একার নয়। আর বিশ্বাস করুন, এর সাথে বুদ্ধিমত্তার কোনো সম্পর্কই নেই। কারণটা হলো, সবচেয়ে বুদ্ধিমান লোকেরাও বিনিয়োগ করতে গিয়ে কিছু সাধারণ মনস্তাত্ত্বিক ফাঁদে পা দেন। আজ আমরা ঠিক সেই ফাঁদগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, তাহলে চলুন একটু গভীরে যাই। আমাদের প্রথম আলোচনার বিষয় হল স্টক বাছাই করার ভুল কৌশল, মানে অনেকটা ভূতের পেছনে ছোটার মতো একটা ব্যাপার। দেখুন, যারা নতুন বিনিয়োগকারী তাদের ভাবনাটা সাধারণত খুব সরল হয়। যে স্টকের দাম বাড়ছে সেটাই ভালো কোম্পানি, আর যেটার দাম কমছে ওটা নিশ্চয়ই খারাপ। কিন্তু একজন অভিজ্ঞ বিনিয়োগকারী ঠিক এর উল্টো মন্তক চলেন। তার কাছে দাম বাড়া মানে স্টকটা আরও দামি হয়ে যাচ্ছে, আর যখন একটা ভালো কোম্পানির স্টক কম দামে পাওয়া যায়, তখনই তো আসল সুযোগ। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে, স্টকের প্রাইস আর কোম্পানির আসল ভ্যালুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। স্টকের দাম প্রতিদিন ওঠানামা করে, এটা হলো এর প্রাইস। কিন্তু একটা কোম্পানির দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্ভাবনা, তার সম্পদ আর আয়ের ক্ষমতাই হলো তার আসল ভ্যালু। সফল বিনিয়োগকারীরা সবসময় ভ্যালুর দিকেই নজর রাখেন, প্রতিদিনের দামের দিকে নয়। কথাটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর মানেটা কিন্তু বেশ গভীর। যে স্টকের দাম হু হু করে বাড়ছে সেটা কেনা তো যে কেউই পারে, তাই না? কিন্তু আসল খেলাটা হলো ঝুঁকি সামলে মাথা ঠান্ডা রেখে ধারাবাহিকভাবে লাভ করা, আর এখানেই কিন্তু আসল দক্ষতার পরিচয়। অনেকেই হাই ফ্লাইং বা খুব দ্রুত বাড়তে থাকা স্টকের পেছনে ছোটেন, যেটা আসলে সাংঘাতিক ঝুঁকিপূর্ণ, কারণ এর দাম ইতিমধ্যেই অনেক বেড়ে গেছে। ওয়ারেন বাফেটের মতো বিশ্বের বড় বড় বিনিয়োগকারীরা কিন্তু এই পথে হাঁটেননি। তারা সবসময় ভালো ব্যবসাকে সঠিক দামে কিনে দীর্ঘমেয়াদে সম্পদ তৈরি করেছেন।
স্বল্পমেয়াদী মানে short term high risk trading দেখতে খুব আকর্ষণীয় আর উত্তেজনাপূর্ণ মনে হতে পারে, কিন্তু সত্যি বলতে এটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নিয়ন্ত্রিত একটা খেলা। এখানে সাধারণ বিনিয়োগকারীরা আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত নেন এবং প্রায়শই বড় ধরনের লোকসানের শিকার হন। মনে রাখতে হবে, এটা বিনিয়োগের চেয়ে জুয়ার সাথেই বেশি মিলে যায়। ধরুন আপনি একটা ভালো স্টক বেছে নিলেন, কিন্তু তারপরও লোকসান হল। ভাবছেন কিভাবে সম্ভব? কারণ আসল ভুলটা হয়তো ছিল আপনার অর্থ ব্যবস্থাপনায়। চলুন এবার সেই মূলধনের মহাপাপগুলো একটু দেখে নেওয়া যাক। এই ছবিটার দিকে একবার তাকান। এটা খুব পরিষ্কারভাবে একটা বড় বিপদকে তুলে ধরছে। এখানে দেখুন, পোর্টফোলিওর পঁয়ষট্টি শতাংশ মানে অর্ধেকেরও বেশি মাত্র একটা স্টকে বিনিয়োগ করা। একবার ভাবুন তো, যদি কোনো কারণে শুধু এই একটা স্টকের দামই পড়ে যায়, তাহলে পুরো পোর্টফোলিওর কী অবস্থা হবে? আর ঠিক এই কারণেই ডাইভার্সিফিকেশন বা বিনিয়োগে বৈচিত্র্য আনাটা এত জরুরি। সহজ কথায়, সব ডিম এক ঝুড়িতে না রাখা। বিশেষজ্ঞরা বলেন, অন্তত দশটা ভালো কোম্পানিতে যদি বিনিয়োগটা ছড়িয়ে দেওয়া যায়, তাহলে ঝুঁকি অনেকটাই কমে আসে। তখন একটা কোম্পানির ব্যর্থতা আপনার পুরো মূলধনকে ঝুঁকিতে ফেলতে পারে না। আর একটা মারাত্মক ভুল হল ঋণ বা ধার করে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা। শুরুতে হয়তো লাভজনক মনে হতে পারে, কিন্তু বাজার যখন খারাপ হতে শুরু করে, তখন মাসিক কিস্তি শোধ করার চাপ আপনাকে একেবারে দিশেহারা করে ফেলবে। আর এই চাপের মুখে পড়েই অনেকে বিশাল লোকসানে স্টক বিক্রি করতে বাধ্য হন, যা তাদের সব দীর্ঘমেয়াদী পরিকল্পনা নষ্ট করে দেয়। আমাদের মধ্যে আরেকটা খুব জনপ্রিয় স্বপ্ন কাজ করে, চাকরি বা ব্যবসা ছেড়ে দিয়ে ফুল টাইম ট্রেডার হয়ে যাওয়া। কিন্তু অল্প কিছু পুঁজি নিয়ে এই স্বপ্ন দেখাটা আসলে কতটা বাস্তবসম্মত? এর ফলাফল হতে পারে ভয়ঙ্কর। সারাদিন স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, মারাত্মক মানসিক চাপ আর আয়ের প্রধান উৎসটাকে অবহেলা করা। বাজারের প্রতিটি ছোট পতনেই মনে হবে যেন ব্যক্তিগত সংকট শুরু হয়ে গেছে। তখন আর বিশ্লেষণ কাজ করে না, সব সিদ্ধান্ত নিতে হয় ভয়ের বশে, যা প্রায়শই ভুল প্রমাণিত হয়। সবচেয়ে ভালো উপায় হল নিজের প্রধান পেশায় মনোযোগ দেওয়া আর বিনিয়োগকে দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির একটা মাধ্যম হিসেবে দেখা।
এখন আমরা আমাদের আলোচনার একদম শেষে চলে এসেছি। এবার আমরা সবচেয়ে গভীর এবং চূড়ান্ত ভুলটি নিয়ে কথা বলবো, যা আসলে অন্য সব ভুলের ভিত্তি তৈরি করে দেয়।
আর সব ভুলের মূলে রয়েছে একটাই মানসিকতার ফাঁদ, এই বিশ্বাসটা যে আমি অন্যদের চেয়ে বেশি বুদ্ধিমান, তাই বাজারের সাধারণ নিয়মকানুন আমার জন্য নয়। কিন্তু স্টক মার্কেট শুধু বুদ্ধির খেলা নয়, এটা আসলে প্রজ্ঞা, ধৈর্য আর মানসিক শৃঙ্খলার এক কঠিন পরীক্ষা।
এই উপমাটা আমার খুব পছন্দের। অভিজ্ঞতা অনেকটা বাবার মতো। তরুণ বয়সে বাবার উপদেশগুলো হয়তো সেকেলে বা পুরানো মনে হতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে আমরা ঠিকই বুঝতে পারি যে সেই উপদেশের মধ্যেই আসল প্রজ্ঞাটা লুকিয়েছিল। বাজারের অভিজ্ঞ বিনিয়োগকারীদের পরামর্শ কিন্তু ঠিক তেমনই। এই স্লাইডটা খুব চমৎকারভাবে বুদ্ধিমত্তা আর প্রজ্ঞার পার্থক্যটা তুলে ধরেছে। দেখুন, বুদ্ধিমত্তা সবসময় নতুন ট্রেন্ড আর জটিল বিশ্লেষণ খোঁজে, যার লক্ষ্য হল বাজারকে হারানো। অন্যদিকে প্রজ্ঞা জোর দেয় বাজারের শাশ্বত নিয়মকানুন আর ঝুঁকি ব্যবস্থাপনার উপর। শেষ পর্যন্ত কি হয়? বুদ্ধিমত্তা জন্ম দেয় অতিরিক্ত আত্মবিশ্বাস আর বড় বড় ভুলের, কিন্তু প্রজ্ঞা এনে দেয় ধৈর্য আর দীর্ঘমেয়াদী সম্পদ। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সফল বিনিয়োগকারী হতে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই, বরং দরকার হল কিছু সাধারণ কিন্তু শক্তিশালী নীতি মেনে চলা, যেমন শৃঙ্খলা, ধৈর্য এবং সবচেয়ে বড় কথা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এই আলোচনা শেষ করার আগে আসুন আমরা সবাই নিজেকে এই প্রশ্নটা করি, আমাদের বিনিয়োগের সিদ্ধান্তগুলো কি নিছক বুদ্ধিমত্তার জোরে নেওয়া হচ্ছে, নাকি এর পেছনে দীর্ঘমেয়াদী প্রজ্ঞার ছোঁয়াও আছে? এই উত্তরটাই কিন্তু আপনার বিনিয়োগের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে।